Hi guys, welcome back to my YouTube channel. আজকে চলে এসেছি অশোকনগরে, কিন্তু একদম অশোকনগর প্রপারে নয়, বেশ কিছুটা ভেতরে। তোমরা হয়তো অনেকেই নাম জানো, অনেকেই হয়তো জানো না, কালাচাঁদ ঠাকুরের বিরিয়ানি। যে বিরিয়ানিটা যিনি বানান আর কি, তিনি তার বাড়িতেই বানিয়ে বিক্রি করেন এবং দিনে 3 থেকে 4 হাঁড়ি, কোনো কোনো দিন তার বেশিও বিরিয়ানি কিন্তু উনি বিক্রি করেন। তো আজকে তার বিরিয়ানি টেস্ট করব, তো চলো যাওয়া যাক। এখন দেখছো তোমরা পিছনে বিকেল বিকেল হয়ে এসছে, শীতের সময় একটু তাড়াতাড়ি বিকেলটা হয়ে যাচ্ছে বা সন্ধে হয়ে যাচ্ছে। তো চলো আর দেরি না করে যাওয়া যাক।
তো এই হচ্ছে কালাচাঁদ বিরিয়ানি, মানে অমিতদার বাড়ি। অমিতদার বাবার নাম হচ্ছে কালাচাঁদ ঠাকুর, যিনি কিনা প্রচণ্ড এখানে জনপ্রিয়, মানে অশোকনগর এরিয়াতে রান্নার ঠাকুর হিসাবে। তো চলো বাড়ির ভেতরে যাওয়া যাক, দেখা যাক আজকে বিরিয়ানি তৈরি হয়েছে কিনা।
কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। এটা কত নম্বর হাঁড়ি চলছে?
এটা ফার্স্ট নম্বরই হাড়ি, এখন পুজো আসতে গেছে তো একটু বেচাকেনা কমে গেছে।
আচ্ছা, প্রথম হাঁড়ি। আচ্ছা, তো একটু দেখাও বিরিয়ানিটা। তো এই হচ্ছে দাদার বিরিয়ানি। এখন কত রাখছো দাদা দাম?
আমার চিকেন বিরিয়ানি 100 টাকা, মাটন বিরিয়ানি 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, চিকেনের পিসটা একটু দেখাও।
চিকেনের পিস দেখাচ্ছি, চিকেনের এই দেখো চিকেন, এই দেখো লেগ পিস দেখালাম, নর্মাল পিস এরকমই থাকে।
আচ্ছা, মোটামুটি কত গ্রামের থাকছে এখন পিস?
এই যে নর্মাল চিকেন, হ্যাঁ ওই 120 গ্রাম 25 গ্রাম।
তো এই যে হচ্ছে চিকেনের পিস, তাই তো? কত গ্রাম বললে ওয়েট? 120 গ্রাম 25 গ্রামের পিস, 100 টাকা দাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর চাল কি ইউজ করছো এখন বিরিয়ানি?
চাল 303 প্রিমিয়াম।
303 প্রিমিয়াম। তো এটাতে কি মাটনও আছে দাদা?
হ্যাঁ মাটন আছে, মটন বেশিরভাগ কিনে এই যে মটনের পিস এই আছে,
আচ্ছা, মাটনটা একটু দেখিয়ে দাও। ও আচ্ছা,
টান টান দিলে ভেঙে যায় তো একবার।
মোটামুটি মাটনের কি ওয়েট আছে?
মটন ধরো এবারে 150 করে ধরে কাটা, ওই হাতে কাটা তো একটু উনিশ বিশ হয়ে যায় অনেক সময়।
আচ্ছা আচ্ছা, কি মাটন ইউজ করো সেটা যদি একটু বলো।
আমাদের মানে রেয়াজি, দেশি রেয়াজি যেগুলো আছে ওটাই ইউজ করি আমরা।
হ্যাঁ, আচ্ছা, 200 টাকা বললে না মাটনের?
200 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো একটু লোকেশনটা যদি বলে দাও।
আমাদের কালাচাঁদ বিরিয়ানি অশোকনগর, অশোকনগর হরিপুর বিধানপল্লী
আচ্ছা, অশোকনগর হরিপুর বিধানপল্লী, তোমার বাড়িতেই, তাই তো?
বাড়িতে। হ্যাঁ
আচ্ছা, এছাড়াও তো তোমার এখানে এমনি আর কি কোনো অনুষ্ঠান বাড়ির খাবার দাবারের জন্য অর্ডার নেওয়া হয়?
হ্যাঁ অবশ্যই, আমার বাবা যেহেতু একজন পেশাদার রান্নার ঠাকুর, সেই হিসাব করে আমরা সব খাবারই বানাই।
হ্যাঁ
শুধু বিরিয়ানি চাপটা পাওয়া যায় দোকানে, বেঙ্গলি থালি থেকে শুরু করে কন্টিনেন্টাল যে কোনো খাবার আমরা বানিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো অনুষ্ঠানের জন্য বানাও। তো সেক্ষেত্রে কোথায় মানুষ কন্ট্যাক্ট করবে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কন্ট্যাক্ট করতে হবে 9875669067, আর একটা হচ্ছে 8637829437।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, প্লেটিং করছো।
বিরিয়ানি খাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই চলে গেল আলু। তোমার কিন্তু ব্যারাকপুর স্টাইলের আলু দেখে মনে হচ্ছে ব্যারাকপুর স্টাইলের মতন বিরিয়ানি
আমাদের বিরিয়ানি 80% ব্যারাকপুর আর 20% আমাদের নিজেদের।
নিজেদের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস দেখছি, বিরিয়ানিটা না অনেকটা সাদা সাদা, কালার ইউজ করো না? না, ওই তো, মানে তুলনামূলক যেরকম হলুদ টলুদ থাকে সেই রকম কালার নয়, কোনো কালার ইউজ করো না না?
সাদা নয়, এটা ব্রাউন কালার আছে, কালার ছাড়া বেরোনো। হ্যাঁ, কোনো না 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 না, ওগুলো ইউজ করি না আমরা।
আচ্ছা, তো এই হচ্ছে বিরিয়ানি। তো ফাইনালি কিন্তু পেয়ে গেছি কালাচাঁদ বিরিয়ানির বিরিয়ানি আমার হাতে এখন রয়েছে এই মুহূর্তে। আর এই যে রয়েছে চিকেনের পিস, মোটামুটি 120 থেকে 130 গ্রাম ওয়েট রয়েছে, আর দাম রয়েছে মাত্র 100 টাকা। তার সাথে এই রয়েছে এখানকার চিকেন চাপ। তোমাদেরকে বলে দিই, চিকেন চাপটা যদি তোমরা শুধু নিতে যাও তাহলে 60 টাকা, আর যদি বিরিয়ানির সঙ্গে চিকেন চাপ নাও তাহলে কিন্তু তোমাদের 150 টাকা পড়বে, মানে কম্বোটার দাম রয়েছে 150 টাকা। দেখিয়ে দিই, একদম লং গ্রেন রাইস, একটা রাইসও ভাঙা নেই, তার সঙ্গে একদম ব্যারাকপুর স্টাইলের এই রকম বড় সাইজের একটা আলু। আর এত ভালো একটা ঘিয়ের স্মেল আসছে, মানে আমি এখনো বিরিয়ানিটা টেস্ট করিনি, মুখে দেইনি, কিন্তু খুব ভালো স্মেল আসছে। তো প্রথমে আমি না শুধু বিরিয়ানিটা একটু ট্রাই করে দেখি যে কীরকম খেতে। একদম ব্যারাকপুর স্টাইলের, কোনো উগ্র ফ্লেভার নেই, মানে হয় না গোলাপ জল আতরের যে উগ্র ফ্লেভার, সেই রকম কোনো ফ্লেভার নেই, একদম ব্যালেন্সড বিরিয়ানি একটা। মুখে পড়লেই মনে হবে একটা ভালো বিরিয়ানি খাচ্ছি, একদম অনেস্টলি বলছি গাইজ, একদম মুখে পড়লেই মনে হবে যে ভীষণ ভালো একটা বিরিয়ানি খাচ্ছি। তো এবার চিকেনটা একটু ট্রাই করে দেখি। একবার দেখো, এইরকম হচ্ছে চিকেনটা, ভীষণ সফট, চিকেনের ভিতরে খুব ভালোভাবে ফ্লেভার গিয়েছে। আলুটা তোমাদের দেখিয়ে দিই, কাঁচায় একদম মোমের মতন গলে গেল আলুটা, দেখতে পাচ্ছ। তো আমি আলু দিয়ে এবার একটু রাইসটা মেখে টেস্ট করছি কেমন লাগে। আমার অলওয়েজ আলু দিয়ে বিরিয়ানি মেখে খেতে বেশি টেস্ট লাগে। বিরিয়ানির দোকানটা একটু ভিতরে গাইস, কিন্তু তোমরা যদি আসো সিরিয়াসলি মন ভালো হয়ে যাবে, এত ভালো একটা বিরিয়ানি। বাস একটু কষ্ট করে আসতে হবে, একটু ভেতরের দিকে, কিন্তু টেস্ট ওয়াইজ ভীষণ ভালো বিরিয়ানিটা। তো চিকেনের গ্রেভিটা আমি একটু নিয়ে নিই, চিকেন চাপের। চিকেন চাপটা না একটু অন্যরকম টেস্ট, মানে একদম প্রপার রেস্টুরেন্ট স্টাইলের চিকেন চাপ আমার অন্তত এটা মনে হয়নি, বাট টেস্ট ওয়াইজ ভীষণ ভালো। একটু হালকা ঝাল ঝাল, যেটা হচ্ছে ব্যাপার, রেস্টুরেন্ট স্টাইল যে চিকেন চাপ থাকে সেটা কিন্তু ঝাল থাকে না, এটা একটু হালকা ঝাল ঝাল আছে, যেটা একটা ভীষণ ভালো ব্যাপার। মানে মুখে বললে ভালো লাগছে। ওই মিষ্টি মিষ্টি ব্যাপারটা আমার অনেক ক্ষেত্রে পছন্দ হয় না, তোমরা জানো আমি চিকেন চাপ পছন্দ করি না শুধুমাত্র ওই মিষ্টি মিষ্টি ফ্লেভারটার জন্য। এটা একটু ঝাল ঝাল বেশ ভালো লাগছে।
আর আমি তোমাদের সবসময় বলি যে শুধু বিরিয়ানিটার একরকম টেস্ট লাগে, চিকেন চাপের গ্রেভি দিয়ে যখন বিরিয়ানিটা খাই অন্যরকম, বাট ট্রাস্ট মি প্রথমবার এই চিকেন চাপের গ্রেভিটা খেয়ে আমার মনে হলো যে বিরিয়ানির টেস্টটা আরও বেড়ে যাচ্ছে। মানে আমার অন্তত মানে এটা আমার টাইপ অফ চিকেন চাপ, মানে আমার পছন্দের, যেরকম আমার পছন্দ হয় সেই রকম চিকেন চাপের গ্রেভিটা। তো এই হচ্ছে চিকেন চাপের চিকেন, 120 থেকে 30 গ্রাম, তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় একটা পিস। তো এই হচ্ছে এই চিকেন চাপটা, এই যে খুলে গেল, দেখো এই হচ্ছে চিকেন। টেস্ট করে দেখি একটু, যেটা আসল বিষয়, দেখতে খালি ভালো হলে তো হবে না। এটা কিন্তু শুধু দেখতে যে ভালো লাগে সেরকম বিষয় না, খুব ভালো ফ্লেভার গিয়েছে ভিতরে, আর ভীষণ সফট জুসি একটা চিকেন, মানে চিকেনটা ভীষণ ফ্রেশ। অনেক জায়গায় হয় না চিকেন একদম মানে হার্ড চিকেন হয়, যেটা মুখে দিলে নিজে চিবোতে চিবোতে মনে হয় যেন মানে 2-3 মিনিট তো লেগেই যায় চিকেন চাবিয়ে শেষ করতে করতে, বাট চিকেনটা ভীষণ সফট জুসি। তোমরা জাস্ট দেখো, আমি তোমাদেরকে দেখাই। আর চিকেনটা খেয়ে মনে হচ্ছে ভীষণ ফ্রেশ, যেটা আসল বিষয়, যেটা অনেক জায়গায় থাকে না। তো আমার কাছে সিরিয়াসলি বলছি 10-এ 20, মানে আমার এত ভালো লেগেছে বিরিয়ানিটা। তো তোমরা যদি চাও এসে তো টেস্ট করতেই পারো, একদম হাইলি রেকমেন্ডেড। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি অন্য কোনো খাবারের দোকানে অন্য কোনো খাবারের সন্ধান নিয়ে দেখা হচ্ছে। চলো বাই।